হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক welcome জানিয়ে আর তোমাদেরকেই সাথে নিয়ে ভিডিওটা কিন্তু সকাল সকাল শুরু করে দিয়েছি। আর এখন ঘড়ির কাটাতে সময় হয়েছে 5টা। তো সকাল সকাল গাছের ফুলগুলো দিয়েই ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর এই দেখো, সকাল সকাল আমার ঘরের চালের ওপরে জল জমে গেছে। তো এই জলগুলো না বেশি দিন জমতে দিলে এখান থেকে মশা জন্মায়। তো আমি ওই জন্য দু একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করে থাকি। তো গত দুদিন শরীর খারাপের কারণে করতে পারিনি, তো গত 2 দিন ধরে আর কি জলটা জমেছিল। আর এখানে আমার সোনামা বাড়িতে থাকলে একটু খেলাধুলো করে, যার কারণে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না হয় না। যেহেতু আমাদের গাছের তলায় বাড়ি, সেই অনুযায়ী আমাদের বাড়িতে না মশাটা অনেক বেশি। আর মশা কামড়ালে বুঝতে তো পারছো না, চারিদিকে ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলো তো ছড়াতে থাকে। তাই আমরা কিন্তু অনেকটা সাবধানেই থাকতে হয় আমাদের। আর আজ শরীরটা আমার যথেষ্ট ভালো আছে, তার কারণেই সকাল সকাল কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঝাড় দেওয়া হয়ে গেছে, ওপরটা নিচেটা সবটাই ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো মেলছি দেখছো, এটা হলো গতকালকের। গতকালকে যেহেতু উল্টো পাল্টে শুকনো করতে পারিনি, তার জন্য এগুলো আর কি রয়ে গেছে। তো এগুলো এখন বাইরে মেলে দিচ্ছি, যেহেতু সকালে রোদ্দুর উঠেছে ঝলমলিয়ে, তো ওগুলো এখন শুকনো হতে থাক। আর গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। আর এই যে টবটাতে দেখছো, এক্ষেত্রে জল দিয়েছি না, টবটা তলা দিয়ে আর কি ভিজে গেছে এবং ওটা কি আর কি গলে গিয়েছে। তো যেহেতু অডিওটা আমি পরে করছি, তার কারণে আর কি বলে দিলাম। আর আজকে না সকাল সকাল কাজ বাজ সব সেরে নিয়ে এখন চলে এসেছি রান্না বসানোর জন্য। চালটাও বার করে নিলাম, এবারে রান্নাটা বসিয়ে দেবো।
তো ফ্রেন্ডসরা, আজকের অনেকটা বেটার আছি, তো যার কারণে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো।
আর যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, তাই তোমাদেরকে আমি এর আগেও বলেছি যে গাড়ির আওয়াজটা কিন্তু তোমরা পাবে। প্লিজ একটু ভিডিওটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে ছোটো বোনের মতো ভেবে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আজ যেহেতু বৃহস্পতিবার আর আমার একটু রিচ আর কি খাওয়াটা ঠিক না, তার জন্য তোমাদের দাদাভাইকে সোয়াবিন আর আলুর তরকারি লাল লাল করে ঝোল করে দিলাম। আর এখানে দেখো ঝিঙে আর পেঁপে নিয়ে এসছে, এটা দিয়ে আর কি পাতলা একটা ঝোল বানাবো। আর একটু কাঁচকলাও সিদ্ধ দিয়েছি, যেহেতু পুরোপুরি সুস্থ না, একটু সুস্থ হতে সময় লাগবে, তাই না বলো?
তো এখানে ঝিঙেটা এইভাবে গাছে ঝোলে না বেশ ভালোই লাগে, তোমাদের সাথেও শেয়ার করব। আমার বাপের বাড়িতে না এগুলো চাষ হয়। আর এখানে দেখো এইভাবে একটু সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো দেখতে দেখতে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন দেখো সোনামা গেছে ওপরে ফুল তুলতে। যেহেতু আমার পিরিয়ড হয়েছে আমি পুজো করব না, তো আমার সোনামায়ের ঠাম্মি পুজোটা করবে। তো আমি বললাম ফুলটাকে তুলে নিয়ে এসে দাও, পুজো করে নেবে। আর এখানে সোনামা বায়না করছিল একটু কেক নিয়ে যাবে, যেহেতু ওর আরও ফ্রেন্ডসরা এরকম কেক নাকি নিয়ে আসে বার্থডের কেক, তো ও বায়না করছিল, তার জন্য ওর বাবাই কেকটা এনে দিয়েছে। আর এখানে দেখো দেখতে তো ঝিঙের ঝোলটাও হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই কাজেও চলে গেছে। আর এখানে আমার যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই গ্যাসটাকে একেবারে ধুয়ে মুছে বারান্দাতে তুলে দেব। তাই আর কি একটু কসবাইট দিয়ে ঘষলে না এটা একদম চকচকে ঝকঝকে হয়ে যায়, বেশ ভালোই লাগে দেখতে। আর এই টুলটাতে বসিয়ে যেহেতু ভিডিওটা করি, তার জন্য এটাও একটু এঁঠো মতো হয়ে গেছে, তাই আর কি এটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তবে তোমরা ভিডিওটা শেষে অবশ্যই একটা লাইক করে দিও। আর কি বলো তো, মধ্যবিত্ত ঘরের বউদের এইভাবে মানিয়ে গুছিয়ে নিতে হয়। আর এখন দেখো সোনামায়ের স্নান হয়ে গেছে, আর এখন ফ্যান দিয়ে আর একটু আর কি সোয়াবিন ভাজা রেখেছিলাম ওর জন্য, ওই সোয়াবিন ভাজা আর তরকারির আলু দিয়ে ওকে এখন ভাত দিয়ে দেবো। এটা শুধু আজকে না, ও কিন্তু এইটা দিয়ে রেগুলারই খায়, বাট এটা ও খেতে পছন্দ করে। এই যে দুপুরবেলা রান্নাবান্নার পরে ভিডিওটাকে আর কন্টিনিউ করা হয়নি, তো এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। আর এখন আমার সোনামা আমাকে একটু আদর করছে, কত না ভালো লাগে বলো এরকমভাবে মেয়ে কখনো আদর করলে। তো যাই হোক, বেশ ভালোই লাগে, এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো কাটে। তো তোমাদের দাদাভাইও এসে গেছে, আর ওর এখন বাকি আছে অঙ্কটা করতে, সেটাও করে নেবে। আর এখানে দেখো ওর বাবার পিঠের চালে উঠে ওনাকে ঘোড়া চড়ছে। তো যাই হোক, সেই ছোটোবেলার দিনগুলো আর কি ওর ফিরে আসছে।
ঘোড়া ক্লান্ত হয়ে গেছে।
তবে যথেষ্ট ছোটই আছে এখনও, কিন্তু অনেকটা বড় হয়ে যায়নি।
তো ফ্রেন্ডসরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে রেখো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার পরিবারের সদস্য হয়ে। আর তোমরা ছাড়া কিন্তু আমি কখনোই এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর চাইলে তোমরা ভিডিওটাকে শেয়ার করতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু এখনও রাতের খাবার দাবার বানাতে রয়েছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় 9:30 বাজতে চলেছে। আর আমার সোনা মায়ের পড়াটাও হয়ে গেছে। তো চলো এখন আবার এডিটিং করতে হবে, এখনও অনেকটা কাজ আছে। তো আজকে মতো সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।